ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে পারিবারিক বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে সালিরাম নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। শনিবার সকালে উপজেলার সেনগাঁও ইউনিয়নের দানাজপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পারিবারিক বিরোধের জেরে সলিরামের পরিবারের সাথে একই এলাকার সুশীলের পরিবারের সংঘর্ষ হয়। এক পর্যায়ে সলিরাম অসুস্থ হয়ে পড়েন এবং সাথে সাথেই তার মৃত্যু হয়। খবর পেয়ে থানা পুলিশ তার মরদেহ উদ্ধার করে। মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে।
ছেলের সাথে ওই মেয়ের বিয়ে হয়েছিল, এই নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্ব থাকার পরে আজকে এটা তাদের মধ্যে একটা গণ্ডগোল, মারামারি হয়। মারামারিতে এই অত্যন্ত দুঃখজনক ভাব, দুঃখজনক যে এই অনাকাঙ্ক্ষিত একটা মৃত্যু হয়ে গেল। এখন এর মধ্যে আমি থানা পুলিশকে অবহিত করি, আর থানা পুলিশ অবহিত করে আজকে ওই সাহেব এসে তদন্ত করে এখন সামনে কি পদক্ষেপ নেবে।